অগ্রহায়ণ মাস, সামনে বিয়ের মৌসুম, তাই একটু লালের মাঝে কিছু করার চেষ্টা করেছি। এটি একটি ব্লাউজ যেটা লাল এবং হলুদের কম্বিনেশনে তৈরি করা হচ্ছে। আসলে আমি ব্লাউজের পেছনের অংশটা সুতা দিয়ে এইভাবে ডিজাইন করে নিয়েছি। এখানে গাছ আকৃতি হবে, তো এটা গাছের ডাল থাকবে এবং হাতাতে তিনটা গাছ দিব। মাঝখানেরটা সবচাইতে বড় আর পেছনের দুইটা একটু ছোট ছোট। একইভাবে আমি সুতা দিয়ে ডিজাইন করে নিব। দেখুন ফাইনাল লুকটা কতটা সুন্দর দেখা যাচ্ছে। এখানে এবার প্রতিটা মাথায় একটা করে ফুল লাগাবো। আমার কাছে একটা লেস ছিল, সেই লেসটা কেটে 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 ফুলগুলো আমি লাগিয়ে নিব সেলাই মেশিন দিয়ে। দেখুন ফুল লাগানোর পর কতটা সুন্দর ভাইব দিচ্ছে। এবার একটা হলুদ রঙের লেস যেটাকে কুচি দিয়ে আমি হাতার নিচের অংশে লাগিয়ে দিয়েছি। তার উপরে একটা সাদা লেস দিয়ে বর্ডার করে নিচ্ছি। একইভাবে দুইটা হাতাই আমি তৈরি করে নিব লাল হলুদ সাদার কম্বিনেশনে। ব্লাউজগুলোতে কার্ভ আকৃতির লেসগুলো অনেক সুন্দর লাগে, তাই আমি একটা হলুদ রঙের কার্ভ আকৃতির লেস লাগিয়ে নিয়েছি। গাছ থাকবে আর পাতা থাকবে না তা কি কখনো হয়? তাই একটু পাতা এঁকে নিচ্ছি। যেহেতু লাল কাপড় তাই এখানে সবুজ রং দিলে ফুটতো না, হলুদ রং দিয়ে তারপর সবুজ দিয়েছি, এতে পাতাটা ফুটে উঠেছে। এবং একটা টিয়া টিয়া শেড করেছি। প্রতিটা শিরা উপশিরা দিয়ে নিচ্ছি ধীরে ধীরে। এই কাজটা অনেক ধীরে করতে হয় এবং তুলির টানটা ঠিক রাখতে হয়। একইভাবে ধৈর্য নিয়ে সবগুলো পাতা একে একে এভাবে আমি শাখাগুলো দিয়ে নিচ্ছি। দেখুন ডিটেলসগুলো এঁকে নিচ্ছি। ফাইনাল লুক। আমি কিছু স্টোন লাগিয়েছি ফুলের মাঝে, এতে দেখতে আরও বেশি গর্জিয়াস এবং ফুটে উঠেছে বিষয়টা। এটি কাটুরি কাট ব্লাউজ। নিচের অংশে ছোট্ট একটা লেস লাগিয়ে নিয়েছি, কেননা একদম ফাঁকা ভালো লাগছিল না। গলা দেখুন, গলাতে আমি রাউন্ড করে এই লেসটা লাগিয়ে নিয়েছি, দুইটা লেস, আর হাতাতে এই তিনটা লেস। দেখুন কতটা সুন্দর লাগছে।
লালের মাঝে কিন্তু এই হলুদ অসাধারণ ভাবে ফুটে উঠেছে। এবার হুক লাগিয়ে আমি নিয়েছি এবং এখানে দুইটা ঘর লাগিয়েছি। এক্সট্রা ঘর অনেক সময় দেখা যায় যে টাইট হলে ফিট করে নেওয়া যায়। আপনাদের কাছে যদি আমার এই কাজটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এবং এই ধরনের ব্লাউজ যদি আপনারা নিতে চান আপনারা আমাকে অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।